নমস্কার জহার জয়গ্রাম তো আজকে একটা মূল্যবান ভিডিও আমরা আপলোড করতে চলেছি সেটা হচ্ছে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি তথা পুরুলিয়া ঝাড়খন্ড বা যতগুলি কারা রসিক আছে তাদের নিয়ে এই ভিডিও বর্তমানে আগামীকাল এখন শুভ সন্ধ্যা সেই শুভ সন্ধ্যা দিয়েই বার্তাটা ছাড়ছি আপনারা সবাই কালকে অর্থাৎ সাথেই বৈশাখ আপনারা পৌঁছাবেন আপনাদের মূল্যবান বক্তব্য রাখবেন আপনাদের কারার রসিকদের যে আমি বলেছি মানব সাংস্কৃতিক রক্ষা কমিটির বর্তমানে সভাপতি পদেই আছি আমাকে আর এখনও পদটা খারিজ করে দেওয়া হয় নাই সেই সূত্রে আমি বলতে চাই যে আপনারা আসবেন আপনাদের পাসপোর্ট সাইজ ফটো নিয়ে আসবেন আপনাদেরকে একটা আইডেন্টি কার্ড অবশ্যই আমি সভাপতি হিসাবে দিয়ে যাব পরক্ষণে আমি সভাপতি না থাকলেও সেই আইডেন্টি কার্ডটা আপনাদের কাজে লাগবে বর্তমানে আমি সভাপতি আছি পরক্ষণে যেই সভাপতি থাকুক না কেন তার উদ্দেশ্য এই কার্ডটা আপনাদের বহাল থাকবে মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতর স্টেম থাকবে এবং সাইন থাকবে সভাপতির সাইন যদি মনে করে উনি মুলখুঁটি মূল যদি বলে যে সভাপতিরও সাইন থাকবে তাহলে এই থাকবে নাই থাকবে কিনা মূলখুঁটি মূলমান্তার স্টেম এবং সাইন থাকবে কেই উনি এখন বর্তমানে আমাদের কর্মী সমাজ থেকে এই বর্তমানে যা ভোট আছে সেই ভোটের উনি প্রতিদ্বন্দ্বিতা করছে আমি চাইব সেই ভোটে আপনারা সমর্থন করুন আমাদের লড়াই পূর্বে যখন বন্ধ হয়ে যায় আমরা বিভিন্ন আমি নিজে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গেছি তারা আজ নেয় কাজ নেয় পরশু নেয় অমুক দিনে আসুন অমুক টাইমে আসুন আপনারা হয়তো সে খবরটা জানি থাকে না আমি নিজে ডেটের উপর ডেট তারিখের উপর তারিখ সময়ের উপর সময় দিয়ে আমাদেরকে টাল বাহানা করেছে তারপরেই কিন্তু মূল খুঁটি মূল পান্তা আমাদেরকে আশ্বাস দিয়েছিল এবং ওনার রাস্তাতেই আমরা সেই কাড়া লড়াইটা চালু করেছিলি এবং আমরা এখনও যাতে সম্ভব আছি তাই বলবো আপনারা যেই করুন আর যাই করুন না কেন মূল মূল মান্তা আমাদের পুরুলিয়া জেলার একটা কি বলবো আপনাদেরকে আমাদের সত্যিই একটা গর্ব এবং বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে চাকরির ক্ষেত্রে বলুন বালির ক্ষেত্রে বলুন বিভিন্ন ক্ষেত্রে বলুন উনি লড়াই করে চলে আসেছেন পুরুলিয়া জেলার ছেলেদের উপর বা পুরুলিয়া জেলার লোকের উপর তাই বলব আপনারা আমাদের যে আগামীকাল অর্থাৎ সাতই বৈশাখ আমাদের যে সম্মেলন আছে মহাসম্মেলন আমাকে যদি আপনারা ভালো না বাসেন তাও আমার সম্মেলনে আসুন এবং আপনাদের আইডেন্টি কার্ড নেওয়ার জন্য পাসপোর্ট ফটো এবং আপনার মোবাইল নম্বর গ্রামের নম্বর থানার নম্বর সেটা নিয়ে অবশ্যই জমা করবেন তাতে কোনো আপনাদেরকে টাকা পয়সা লাগবে নাই এবং আমাদের যে কালকে সম্মেলন আছে সম্মেলনে কোনো ডেলিগেট নাই আপনাদেরকে খাবারের ব্যবস্থা আছে আপনারা খাওয়া দাওয়া করে যাবেন এবং এগারোটার সময় এগারোটার সময় আপনারা উপস্থিত হবেন এগারোটার সময়ই উপস্থিত হবেন এবং দুটো সময় আমাদের মিটিং শেষ হবে মূলখুটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো এগারোটা থেকে এগারোটা দশের মধ্যে উপস্থিত হবে উনি কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমাদের ওই সম্মেলনে উপস্থিত থাকবেন তার বেশি থাকতে পারবেক নাই আর ওনার নির্দেশ মতোই আমাদের যে দুসরা বৈশাখ সেটা চেঞ্জ হয়েছে ওনার মতেই ওয়ান ওনার নির্দেশেই তো এই জন্যেই বলব আপনারা আসবেন বোধ না করে পুরুলিয়া জেলার সাংস্কৃতিকে বাঁচায় রাখার জন্যে হয়তো আমি আজকে একাই এই ভিডিওটা আপনাদের কাছে আপলোড করছি মানে এই লই আমার কাছে বড় বড় কাড়ার রসিক আছে এবং ব্র্যান্ডের কাটা কাড়া রসিক আমার সমর্থনে আছে ওটা কালকে আপনারা বুঝতে পারবেন যে কে কার দলে কে কার দলে থাকছে না থাকছে আপনারা সেটা বুঝতে পারবেন তবে সবাইকে আমি করো জোরে অনুরোধ করব। আপনারা আসুন কালকের সম্মেলনে আপনাদের সাথে দেখা হবে আলোচনা হবে আমাদের ভবিষ্যতে কারা লড়াই মুরগ লড়াই ছ নাচ নাচনি নাচ কী পর্যায়ে আমরা নিয়ে যাব সেই সূত্রে আলোচনা হবে এইটুকুই বলব আপনারা কালকে আসুন সাথেই বৈশাখ এগারোটার সময় আপনারা পাররামা দুলাল মাহাতর গ্রামে অবশ্যই স্কুলের সামনে আসুন আপনাদের খাওয়া দাওয়ার কোনো টাকা লাগবে নাই বা ওই আইডেন্টি কার্ডেরও কোনো টাকা লাগবে না আপনারা সেইখানে উপস্থিত হন আপনাদেরকে সেই ব্যবস্থাটা আমি করতে পারবো হয়তো আমি সভাপতি হিসাবে না থাকলেও আমার তাতে কোনো আপ আপত্তি নেই বা দুঃখও নাই বর্তমানে হয়তো অন্য ভালো লোক এই মানভূমির সংস্কৃতিকে বাঁচাই নিয়ে যাবে তাদের সাথে সহযোগিতা করে আমি এই কাড়া লড়াইকে আগের বিস্তারিতভাবে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব আমাকে সভাপতি না থাকলেও আমার কোনো দুঃখ নাই তবে যদি মানুষ চায় কাড়া লড়াইয়ের রসিক চাই বা মুরগা লড়াইয়ের রসিক চাই নাচনির রসিক চাই ঝুমুরের রসিক চাই নাটোয়ার রসিক চাই তারা যদি আমাকে সমর্থন করে তাহলে আমি বর্তমানে সভাপতি হিসাবে থাকবো নালে থাকবো না এইটুকুই আজকের ভিডিও বলছি নমস্কার জোহাজ জয় করাম